দেশের ৭৯তম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় প্রদেশ কংগ্রেস কার্যালয়ে আজ পালন করা হয়। স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ও জাতীয় পতাকা উত্তোলন করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশি দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন আজকের দিনটি যথাযথ মর্যাদায় পালন করে।
৭৯তম স্বাধীনতা দিবস ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করার লক্ষ্যে জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কর্মসূচি আমরা শুরু করেছি। স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশের জাতির জনক মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, জওহরলাল নেহরু, আবুল কালাম আজাদ, আমাদের ডক্টর বি.আর. আম্বেদকর, আহমেদ, সর্দার বল্লভভাই প্যাটেল থেকে শুরু করে সমস্ত জাতীয় বীরদের যারা স্বাধীনতার জন্য আত্মবলিদান দিয়েছেন, যাদের ত্যাগ তিতিক্ষায় দেশ স্বাধীন হয়েছে, আজকে এই স্বাধীনতা দিবস উদযাপন করে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি।